নমস্কার বন্ধুরা, আজ আমরা এক অদ্ভুত, রহস্যময় এবং অত্যন্ত সংবেদনশীল রাশির গভীরে প্রবেশ করব। আজকে আমরা জানব রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি নিয়ে। এই ভিডিওতে জানবেন কর্কট রাশির মানুষের স্বভাব আসলে কেমন হয়, তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি কি কি, জীবনে কোন ভুলগুলো তাদের সবচেয়ে বেশি পিছিয়ে দেয় আর কিভাবে সেগুলো এড়ানো সম্ভব, কোন বয়সে তাদের জীবনে আসে বড়সড় ফাঁড়া আর কখন খুলে যায় ভাগ্যের রুদ্ধ দুয়ার, কী ধরনের রোগব্যাধি তাদের বেশি ভোগায় এবং এর থেকে মুক্তির উপায় কি, তাদের পারিবারিক জীবন, কর্মজীবন আর বৃদ্ধ বয়সের ভাগ্য কেমন কাটে। আর সবশেষে থাকছে দুর্ভাগ্য থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু অত্যন্ত কার্যকর এবং পরীক্ষিত প্রতিকার। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক কর্কট রাশির এই মহাজাগতিক যাত্রা। বন্ধুরা, প্রতিটি রাশিরই একজন অধিপতি গ্রহ থাকে, যিনি সেই রাশির জাতক জাতিকার জীবন, স্বভাব এবং ভাগ্যের ওপর গভীর প্রভাব ফেলেন। কর্কট রাশির অধিপতি হলেন স্বয়ং চন্দ্র, রাতের আকাশের রানী, যিনি আবেগ, অনুভূতি, মাতৃত্ব, মানসিক শান্তি আর মনের গভীরে থাকা সংবেদনশীলতার প্রতীক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক কর্কট রাশির জাতক জাতিকার চারিত্রিক বৈশিষ্ট্যগুলি। কর্কট রাশির মানুষ ভীষণ দয়ালু, স্নেহশীল এবং সকলের ভালো চাইতে গিয়ে নিজেদের কথাও ভুলে যান। এরা অন্যের কষ্ট দেখলে দ্রুত প্রভাবিত হন এবং তাদের সাহায্য করার জন্য সবটুকু উজাড় করে দিতে প্রস্তুত থাকেন। পরিবারকে এরা তাদের জীবনের কেন্দ্রবিন্দু মনে করেন, পরিবার ছাড়া নিজেদের অস্তিত্ব কল্পনাও করতে পারেন না। তবে অতিরিক্ত সংবেদনশীলতা, অতিরিক্ত চিন্তা করা, অন্যের সামান্য কথায় আঘাত পাওয়া এবং ছোটখাটো বিষয়ে সন্দেহ প্রবণতা অনেক সময় তাদের এগিয়ে চলার পথে বাধা হয়ে দাঁড়ায়। তারা নিজেদের কষ্টকে মনের গভীরে লুকিয়ে রাখেন, কিন্তু সেই কষ্ট ভেতরে ভেতরে তাদের খুব ভোগায়। ছোট কোনো সমস্যাকে এরা পাহাড়ের সমান বড় করে দেখেন এবং অকারণে দুশ্চিন্তা করেন, যা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকার জীবনে সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ ভুল এড়ানো অত্যন্ত প্রয়োজন। এই ভুলগুলোই তাদের অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। প্রথম ভুল, অতীতের কষ্ট, অপমান বা নেতিবাচক ঘটনাকে সহজে ভুলতে পারেন না। তারা বারবার সেই অতীত রোমন্থন করেন, যা তাদের বর্তমানকে নষ্ট করে দেয় এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে বাধা দেয়।
দ্বিতীয় ভুল, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া। এর ফলে তারা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যা পরবর্তীতে তাদের জন্য অনুশোচনার কারণ হয়। তৃতীয় ভুল, কর্কট রাশির মানুষেরা নিরাপত্তাহীনতায় ভোগেন, তাই তারা অন্যের আশ্রয় বা সমর্থন খোঁজেন। এই নির্ভরশীলতা তাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং নিজেদের পায়ে দাঁড়ানোর ক্ষমতাকে দুর্বল করে তোলে। এই ভুলগুলো এড়াতে পারলেই কর্কট রাশির জীবনে সাফল্য অনেক দ্রুত আসে। বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনেই কিছু কঠিন সময় আসে, যাকে আমরা ফাঁড়া বলি। কর্কট রাশির জীবনেও এমন এক বড় ফাঁড়া আসে, যা তাদের শক্ত ভিত তৈরি করতে সাহায্য করে। এই কঠিন সময়টি সাধারণত চব্বিশ থেকে আটাশ বছর বয়সে দেখা যায়। এই সময়টি কর্কট রাশির জাতক জাতিকার জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং হতে পারে। তবে এই কঠিন সময়ের পরেই আসে সুসময়। কর্কট রাশির ভাগ্যের দরজা সাধারণত বত্রিশ থেকে ছত্রিশ বছর বয়সে খুলে যায়। এটি তাদের জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময়ে তাদের কর্মজীবন, পারিবারিক জীবন এবং অর্থনৈতিক অবস্থায় বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসে। যারা তাদের চব্বিশ থেকে আটাশ বছরের ফাঁড়া সময়টিতে ধৈর্য ধরে পরিশ্রম করেছেন, নিজেদের দক্ষতাকে শানিত করেছেন, তাদের জীবনে এই বয়স থেকে ধাপে ধাপে স্থায়ী উন্নতি শুরু হয়। এদের স্বাস্থ্য সমস্যার কথা বললে কর্কট রাশির জাতক জাতিকার দুর্বল অঙ্গ হল বুক, ফুসফুস এবং পেট। চাঁদের প্রভাবে তাদের শরীর এবং মন অত্যন্ত সংবেদনশীল হয়, তাই ছোটখাটো অসুস্থতাও তাদের ভোগাতে পারে। এরা সাধারণত ঠান্ডা লাগা, কাশি, সর্দি, জ্বর, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, হজমের সমস্যা এবং অনিদ্রার মতো সমস্যায় ভোগেন। মানসিক চাপ তাদের স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে, যার ফলে উচ্চ রক্তচাপ, মাইগ্রেন এবং উদ্বেগজনিত রোগ দেখা যেতে পারে। এদের পারিবারিক জীবনের কথা বললে কর্কট রাশির মানুষ পরিবারকে তাদের জীবনের সবকিছু মনে করেন। তাদের কাছে পরিবার শুধু একটি আশ্রয় নয়, এটি তাদের অস্তিত্বের ভিত্তি। এরা দারুণ স্নেহশীল বাবা মা হন, যারা তাদের সন্তানদের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। তারা দায়িত্বশীল স্বামী স্ত্রী, যারা তাদের সঙ্গীর প্রতি বিশ্বস্ত এবং যত্নশীল। তবে তাদের অতিরিক্ত আবেগ এবং হঠাৎ রাগ মাঝে মাঝে পারিবারিক সম্পর্কে অশান্তি আনতে পারে।
কর্মজীবন ও পেশার কথা বললে কর্কট রাশির জাতক জাতিকারা তাদের ধৈর্য, নিষ্ঠা এবং সহানুভূতিশীল স্বভাবের কারণে কিছু নির্দিষ্ট পেশায় দারুণ সফল হন। তারা সবচেয়ে বেশি সফল হন শিক্ষকতা, চিকিৎসা, নার্সিং, সমাজসেবা, হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা, রিয়েল এস্টেট ব্যবসা এবং আধ্যাত্মিক সেবার মতো ক্ষেত্রগুলোতে। এছাড়া জল বা তরল পদার্থ সম্পর্কিত কাজ, যেমন মৎস্য চাষ, নৌ পরিবহন, পানীয় জলের ব্যবসা অথবা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পেও তারা ভালো করেন। বৃদ্ধ বয়সের কথা বললে কর্কট রাশির জীবনের শুরুটা সংগ্রাম আর উত্থান পতনের মধ্য দিয়ে হলেও মধ্য বয়সের পর থেকে তাদের ভাগ্য ধীরে ধীরে উন্নতির দিকে এগোয়। বৃদ্ধ বয়সে সাধারণত কর্কট রাশির মানুষ পরিবার ও সন্তানের কাছ থেকে ভালোবাসা, সম্মান ও সহায়তা পান। তাদের সন্তানেরা তাদের প্রতি কর্তব্যপরায়ণ হয় এবং তাদের পাশে থাকে। কর্কট রাশির জাতক জাতিকাদের শেষ জীবন বেশিরভাগ ক্ষেত্রেই শান্তি ও সন্তুষ্টিতে কাটে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দুর্ভাগ্য এড়াতে এবং শুভ ফল পেতে কিছু অত্যন্ত কার্যকর প্রতিকার রয়েছে। এই প্রতিকারগুলো আপনার জীবনকে আরও মসৃণ এবং শান্তিপূর্ণ করে তুলতে সাহায্য করবে। প্রথমত, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে চন্দ্রদেবকে প্রণাম করুন। প্রণাম করার সময় ওম সোম সোমায় নম মন্ত্র একশো আট বার জপ করলে মানসিক শান্তি আসে এবং অস্থিরতা কমে। দ্বিতীয়ত, সোমবারে দরিদ্র ও অভাবী মানুষদের দুধ, সাদা মিষ্টি বা চাল দান করলে জীবনের কষ্ট অনেকটা দূর হয় এবং আর্থিক সমৃদ্ধি আসে। তৃতীয়ত, পূর্ণিমার রাতে মা দুর্গা বা শিবের মন্দিরে প্রদীপ জ্বালানো কর্কট রাশির জন্য বিশেষ শুভ। এটি আপনার মনকে শান্ত করবে এবং নেতিবাচক শক্তি দূর করবে। চতুর্থত, মানসিক শান্তির জন্য দুই মুখী রুদ্রাক্ষ ধারণ করা আপনার জন্য খুব উপকারী। এটি সম্পর্কের উন্নতি ঘটায় এবং মানসিক ভারসাম্য রক্ষা করে। এছাড়াও সাদা রঙের পোশাক বেশি পরলে, রূপোর গহনা ব্যবহার করলে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে চন্দ্রের শুভ প্রভাব বৃদ্ধি পায়। তাহলে বন্ধুরা, এই ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনের রহস্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনার কর্কট রাশির বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিনের রাশিফল ও জ্যোতিষ সংক্রান্ত আরও নতুন নতুন তথ্য জানতে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ হোক আপনার জীবন।